তিনটে বেডরুম দিয়ে ডাইনিং, কিচেন ও বাথরুম দিয়ে 1100 স্কোয়ার ফুটে প্ল্যান। আর কি খুবই অল্প জায়গার মধ্যে এই তিনটে বেডরুম দিয়ে 1100 স্কোয়ার ফুটের প্ল্যানটা বানিয়েছি। দেখুন, আগের থেকে আমি সব কিছু রেডি করে রেখেছি যে কোন রুমে কত সাইজ আছে, সিঁড়িঘর কোথা দিয়ে। সেরকম আপনাদের এবার এই সাইডগুলো আপনাদেরকে রং করে দেখাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা। এই রংটা করে তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওয়ালটা কোন দিকে কোন দিকে আছে। আর দেখুন, আর কি বাইরের সাইড আর ভেতরের ওয়াল সবই 5 ইঞ্চি হিসেবে আমি করেছি। আপনারা চাইলে এটাকে আপনি 10 ইঞ্চিও করতে পারেন আউটের ওয়ালটা, আর ভেতরে তো কমন 5 ইঞ্চি করতে পারবেন, অসুবিধা নেই। দেখুন, এই সাইড যে ব্ল্যাক রঙগুলো করে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কোথায় কোথায় ওয়াল আছে। এবার জানালাগুলোর রংটা করে দিলে আরও ভালোভাবে বুঝতে পারবেন যে জানালা কোথায় কোথায় আছে। আর জানালার সাইজগুলো দেখুন, রুমের যে জানালাগুলো আছে দুটো করে জানালা আছে প্রত্যেকটা রুমে, তিনটে যেহেতু বেডরুম, 5 ফুট বাই 5 ফুটের জানালা আছে, আর দুটো করে জানালা প্রত্যেক বেডরুমে আছে, 5 ফুটের সাইজ আছে, চওড়া 5 ফুট আছে, হাইট আপনার 4 ফুট 6 ইঞ্চি আছে। সেই হিসেবে আমি এটাকে রেখেছি। এবার যদি এর মধ্যে আপনারা চেঞ্জও করতে পারেন, সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন যে এই জায়গাটা চেঞ্জ করলে প্ল্যানটা বা এই ধরনের ভালো লাগে, ভালো হবে। ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনারা স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটা দেখুন। আর কি খুবই সুন্দর প্ল্যানটা, এত অল্প জায়গার মধ্যে তিনটে বেডরুম সবই আছে, এর মধ্যে তিনটে বেডরুম আছে, অ্যাটাচ টয়লেট আছে, কমন টয়লেট আছে, কিচেন আছে, ডাইনিং আছে, বারান্দা আছে। এবার দেখুন, প্রথমে বলি, এটা পূর্ব সাইড, এই রোডের দিক থেকে পূর্ব সাইড, এটা পশ্চিম সাইড, এটা উত্তর সাইড, এটা দক্ষিণ সাইড। এবার দেখুন, ground floor 1100 square foot total area আছে।
আর কি বাড়িটা একটু এল প্যাটেল আছে, যেমন হচ্ছে এদিকটা 34 ফুট 8 ইঞ্চি, এদিকে 34 ফুট 1 ইঞ্চি, এদিকটা দেখুন 34 ফুট 4 ইঞ্চি, তাহলে 1 ফুট 4 ইঞ্চি এই জায়গাটা আর কি রুমের থেকে রুমটা 1 ফুট 4 ইঞ্চি আগানো আছে। এবার দেখুন তিনটে বেডরুম আছে, যেমন হচ্ছে এই বেডরুমটা 11 ফুট বাই 13 ফুটের বেডরুম আছে। এই বেডরুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট আছে। এই টয়লেটটি 4 ফুট চওড়া, 8 ফুট 10 ইঞ্চি লম্বা আছে। সাইড মিডিলে দেখুন কিচেন, কিচেনের সাইজ হচ্ছে 11 ফুট বাই 7 ফুট। তারপরে একটা বেডরুম পাচ্ছে, এই রোডের দিকে পড়ছে আর কি, পূর্ব সাইডে, এটা 11 ফুট বাই 13 ফুটের বেডরুম। এবার চলে আসি কমন টয়লেট। কমন টয়লেট যেটা আছে এটা আপনার দেখুন 6 ফুট 2 ইঞ্চি চওড়া আছে আর 8 ফুট 10 ইঞ্চি লম্বা আছে। আর এইদিকে যেটা আপনার উত্তর দিকে যে বেডরুমটা পড়ছে, এটা দেখুন এই দরজাটাই কর্নার আছে, কোনাকাটির দরজা আছে। এই ধরনের দরজা খুবই ভালো লাগে। 11 ফুট চওড়া আছে, 13 ফুট লম্বা আছে। যে ডাইনিং রুমটা, ডাইনিং আর কি হল প্লাস ড্রয়িং, এটা আপনার 13 ফুট 9 ইঞ্চি বাই 18 ফুট 4 ইঞ্চি আছে। 13 ফুট 9 ইঞ্চি চওড়া আছে, 18 ফুট 4 ইঞ্চি লম্বা আছে। এবারে এর সঙ্গে দেখুন এই যে ওপেন বারান্দা, ওপেন বারান্দা এখান থেকে মেন গেট হচ্ছে, এর সঙ্গে ওপেন বারান্দা 13 ফুট 9 ইঞ্চি বাই 4 ফুট 6 ইঞ্চি চওড়া, 13 ফুট 9 ইঞ্চি লম্বা। এবার এই ডাইনিংয়ের সঙ্গে ওপেন বারান্দার সঙ্গে সেন্টারে ছোট জানালা আছে। এবার চলে আসি সিঁড়িঘর। দেখুন এই সিঁড়ি ঘরের তলায় দেখুন এই পাশাপাশি দুটো গেট আছে, প্লাস সিঁড়ির গেটটা আছে, যাতে দেখুন এই যে বাড়িতে একটা ছোট গ্যারেজের খুবই প্রয়োজন, এই কারণে এই সিঁড়ির তলায় সিঁড়ির চওড়া আছে 7 ফুট 8 ইঞ্চি, 7 ফুট 8 ইঞ্চি সিঁড়ি আছে। আর সিঁড়ির যে স্টার্টিং পয়েন্ট এদিক দিয়ে উঠছে, আর সিঁড়ির যে প্লেটের চওড়া আছে 3 ফুট 6 ইঞ্চি, এটা 3 ফুট 6 ইঞ্চি আছে। আর মিডিলে দেখুন 8 ইঞ্চি গ্যাপ আছে। এই 8 ইঞ্চি গ্যাপ কী কারণে? সাধারণত এই গ্যাপটা আর কি প্রায় মিস্ত্রি এটা ভুল করে যে টু ফোল্ডের, যেহেতু টু ফোল্ডের সিঁড়ি, টু ফোল্ডের সিঁড়ি যখন করা হয়, ধরেন এটা 7 ফুট 8 ইঞ্চি আছে, যদি আপনি আর কি সাধারণত দেখবেন যে 3.5 ফুটের সিঁড়ি হলো 3.5 সাড়ে 7 ফুটের গ্যাপ, সেন্টারে কোনো গ্যাপ নেই। যখন এখান থেকে রেলিংটা ঘুরবে, যখন এদিক দিয়ে ঘুরবে তখন দুটো রেলিং মিলে মিলে টাচ হয়ে যায়। আপনি ধরেন ওঠার সময় ডান হাত দিয়ে রেলিংটা ধরবেন, রেলিং ধরে উঠবেন, তখন এই সেন্টারে গিয়ে আর রেলিং ধরা যায় না। এই কারণে এই মাঝখানে গ্যাপটা অবশ্যই রাখা দরকার। আর সিঁড়ির চাতালটা, এই যে চাতালটা দেখুন, চাতালটা চওড়া আছে 4 ফুট 3 ইঞ্চি। এবার এখান দিয়ে আপনি ধরেন বাইক কিংবা সাইকেল তো সাধারণত বাড়িতে থাকে, এর নিচে গ্যারেজ করতে পারবেন। করার পরে এই যে প্ল্যাটফর্মটা, এটা মেঝে লেভেল থাকবে, এটা চওড়া যে 5 ফুট। এখান গাড়িটা রেখে এখান থেকে উঠে ডাইনিংয়ে প্রবেশ করবে। এবার ধরুন সাইডে যদি জায়গা থাকে, এখানে দেখুন এটা আমি দরজা রাখা হয়েছে যাতে বাইরে এই সিঁড়ি ঘরের এখান দিয়ে বাইরে নেমে কাজ করে আবার ভেতরে ঢুকতে পারে। আর এটা তো মেন গেট, আপনাদের আগেই বললাম। প্ল্যানটা কি খুবই সুন্দর। টোটাল আপনার এরিয়া আছে 1100 স্কোয়ার ফুট। দেখুন এক কাঠা জমি সমান সমান 720 স্কোয়ার ফুট। তাহলে আপনার 2 কাঠা জমির ওপরে এই প্ল্যান বাড়িটা করতে পারেন। আর এই ডিজাইনটা আর কি আমার দিকে তো খুবই সুন্দর, খুবই ভালো হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। আর যারা আমার চ্যানেল নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর building related ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।